কি মুশকিলে পড়লাম বলো তো আমরা। হ্যাঁ, কারেন্ট নেই গো, কারেন্ট নেই। এরকম একটা বাজে ওয়েদারের মধ্যে যদি কারেন্ট চলে যায় কতটা মাথা গরম হয়ে যায়। এরকম গরমের টাইমে যেখানে মানুষ এসি ছাড়া থাকতে পারছে না, সেখানে কিভাবে ফ্ল্যাটের মধ্যে উইদাউট পাখা সারভাইভ করবে মানুষ? কতক্ষণ ধরে কারেন্ট চলে গেছে, প্রায় সাড়ে চার পাঁচ ঘন্টা হয়ে গেল। তো তারপরে অপেক্ষা করতে করতে কারেন্টের জন্য লাস্টে খিদে পেয়ে গেল। তাই ব্যালকনির সামনে বসে গান শুনতে শুনতে ভিডিও করতে করতে আমি আর সৌরভ করে খাবার খেয়ে নিচ্ছি। যখন রান্নাটা করেছিলাম তখন কিন্তু কারেন্ট ছিল, তাই রান্নাটা করতে খুব একটা কষ্ট হয়নি। কিন্তু রান্না করে খাবারটার কতক্ষণ রাখবো, দেরি তো হচ্ছে, এগারোটা প্রায় বাজতে যায়, তো না খেলে হবে। তো এখানে আমি রান্না করেছিলাম চিচিঙ্গা ভাজা। কারা কারা চিচিঙ্গা ভাজা খেতে ভালোবাসো কমেন্ট করে বলো। হ্যাঁ, আমি কিন্তু চিচিঙ্গা ভাজাটা করি শুধুমাত্র সৌরভের কথা ভেবে, কারণ আমার থেকেও বেশি ভালোবাসে সৌরভ খেতে। আর সৌরভের সঙ্গে খেতে খেতে আমিও একটু একটু আর কি ভালোবেসে ফেলেছি। তো চিচিঙ্গা ভাজা আর রয়েছে সাথে ডিমের অমলেট, আর ও তো বাজার থেকে যেরকম রুটি আনে সেরকম রুটি এনেছে। তো এই দিয়ে কিন্তু আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করে নিচ্ছি। তো দেখো, কারেন্ট যদি এরকম টাইমে চলে যায় ভীষণ মাথা গরম হয়ে যায়। আচ্ছা, তোমাদের বাড়ির ওইদিকে কি এরকম অবস্থা হচ্ছে? মানে মাঝে মাঝে কি কারেন্ট চলে যাচ্ছে? দেখো, এরকম গরমের মধ্যে কিন্তু একদমই কারেন্ট যাওয়া ঠিক না। আগেও একবার হয়েছিল, তোমরা হয়তো আমার ভ্লগটা দেখেছিলে, তো আগেও একবার হয়েছিল, তারপরে মাঝখানে ঠিক ছিল, আবার শুরু করেছে এই কারেন্টটা। মানে আগে দু একদিন এরকম হয়েছিল, মানে আজ যেমন আজকে যেমন অনেকক্ষণ ধরে নেই কারেন্ট, তো সেরকম কালকে বা তার আগের দিন কিছুক্ষণের জন্য যাচ্ছে আবার আসছে, যাচ্ছে আসছে। আর আজকে তো যা গেছে আর আসারই নাম করছে না। আর এই দেখো, এখানে আমরা ডিনারটা কমপ্লিট করে নেওয়ার পর আমরা ভাবলাম যে ঘরে একদম বসতে পারছি না, ফ্ল্যাট মানে বুঝতেই পারছো কি প্রচণ্ড কষ্ট রুমের ভেতরে, মানে একটা বাড়ি, গ্রামের বাড়ি বা বাড়িগুলো যেরকম হয় একটা হাওয়া বাতাস খেলে, তাই না? কিন্তু এখানে তো কোনো হাওয়া বাতাস কিছুই নেই। তো ভাবলাম যে চলো ছাদে যাই, ছাদে গিয়ে একটুখানি মানে একটু আরাম করি, অন্তত সেখানে তো ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর এই দেখো ঘড়িতে আমি তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিচ্ছি, মোবাইলে দেখতে পাচ্ছ এগারোটা তেইশ বাজে, এখনও কারেন্ট এলো না, সেই কখন গেছে, সাতটা থেকে কারেন্ট গেছে। উফ, আর পারছি না বন্ধুরা, যা কষ্টে পড়েছি আজকে আমরা, সে একমাত্র ঈশ্বরই জানে। আর বন্ধুরা, তোমরা আমার ভ্লগটা আজকে দেখছো, কিন্তু এটা হয়েছিল কালকে রাত্রেবেলায়। তো আমি মানে নানা কারণে, যেহেতু কারেন্ট এই যাচ্ছে এই আসছে, তো মোবাইলে চার্জও ছিল না, বা আদার্স যে আমি কোনো কাজ করব করে যে তোমাদের কাছে এটা তুলে ধরবো সঙ্গে সঙ্গে, সেটার কোনো চান্স ছিল না। তো কারেন্ট আসার পর মোবাইলে চার্জ দিয়ে দেন ভালোভাবে তোমাদের জন্য এই ভিডিওটা আর কি প্রেজেন্ট করছি। মানে যখন ভিডিওটা করছি তখন না হাতের কাজ দিয়ে হয়ে মাথা দিয়ে মানে সে কি প্রচণ্ড ঘাম যে বেরোচ্ছে, তারপরও আমাকে তো সবটা তোমাদের কাছে তুলে ধরতে হবে, তাই না? তো সেই কারণে আর কি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি। আনন্দের টাইমে যখন আনন্দটাও দেখাই, সেরকম কষ্টের টাইমে কষ্টটাও তোমাদেরকে দেখায়। তো বলো তো এরকম গরমের টাইমে কারেন্ট চলে গেলে কি প্রচণ্ড মাথা গরম হয়ে যায়। আমার তো মনে হচ্ছে মাঝে মাঝে কারেন্টের অফিসে ফোন করি করে মানে বুঝতে পারছো তো, যা মুখে আসে তাই বলি, বাট কিছু করার নেই। মেবি হয়তো ওরা কোনো কাজ করছে, আর এখন তো লোকের বাড়িতে বাড়িতে এসি চলছে, হয়তো সেই লোডটাও নিতে পারছে না।
আজকে ছাদে এসেছি, এখন রাত্রি সাড়ে এগারোটা, কারেন্ট গেছে প্রায় প্রায় তিন চার ঘন্টা হয়ে যাবে কারেন্ট গেছে, এখনও আসছে না। জানি না আদৌ আসবে কি না আজকে রাতে। প্রচণ্ড গরম লাগছে, তাই ছাদে চলে এসেছি, হাওয়া খাচ্ছি। আর গরম গরম মানেই জল লাগবেই, ঘাম দিচ্ছে অনবরত, তো জল খাবো আর হাওয়া খাবো এখন ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি বিরক্ত লাগে বলো তো, গরমকালে কারেন্ট যাওয়াটা কি ঠিক তোমরাই বলো? তা আবার কলকাতা শহরে, গ্রামের দিকে মাঝে মধ্যে যায় গরমের সময় মানা যায়, কলকাতায় যাওয়া ঠিক না। আর এখন কয়েকদিন বেশ কয়েকদিন ধরে বেশ কয়েকদিন ধরে মেঘলা ওয়েদার, কিন্তু মেঘলা ওয়েদার হলেও ভ্যাপসা একটা গরম রয়েছে। মেঘলা ওয়েদার কিন্তু ভ্যাপসা গরম, আর এই গরমটা আরও খারাপ, ওই রোদের থেকেও খারাপ। হাওয়া দিচ্ছে, ভালো লাগছে, ছাদে হাওয়া দিচ্ছে। ছাদে এলে রাতের বেলায় সন্ধ্যেবেলায় তো হাওয়া দেবে, এটাই তো স্বাভাবিক, সেই জন্য ছাদে চলে এসেছি। সৌরভ, আমি আর নামবো না ছাদ থেকে, তুমি নামতে চাও?
না, ছাদেই থেকে যাও সারা রাত।
সত্যি মাদুর ফাদুর যদি রুমে থাকে নিয়ে এসো, মাদুর এখানে পাতো, বালিশ টালিশ নিয়ে চলে এসো, এখানে ঘুমিয়ে পড়ি। কারণ আমার মনে হচ্ছে না আর কারেন্ট আসবে, কারণ অনেকক্ষণ আগে গেছে, অনেকক্ষণ আগে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে, চলে আসা উচিত, সাড়ে এগারোটা বারোটা বাজতে যায়, এখন তো চলে আসা উচিত না। জানি না কখন আসবে, গড নোজ। হে ভগবান, প্লিজ কারেন্টটা যেন চলে আসে, তুমি একটু সাহায্য করো আমাদের। আমাদের বিল্ডিংয়ে না, শুধু আমাদের বিল্ডিং না, আমাদের এই এরিয়াতে প্রত্যেকেরই এখন নাজেহাল অবস্থা। গরমে তো সবারই কষ্ট হয় বলো, আর গরমে লোকের বাড়িতে বাড়িতে এখন এসি চলছে গরমের কারণে, সহ্য করতে পারছে না বলে। ফ্যানের হাওয়াতে কাজ হচ্ছে না, ফ্যান চালিয়ে গরম কাট মানে গরম যাচ্ছে না, আরাম পাওয়া যাচ্ছে না, এসি চল এসি চলছে। আর এরম টাইমে, এসি চলার টাইমে যদি কারেন্ট চলে যায়, না এসি না ফ্যান কোনোটাই রুমের ভেতরে নেই।
আর কলকাতার দিকের ফ্ল্যাট তো তোমরা জানোই, এই ছোট ছোট ফ্ল্যাট, হ্যাঁ মানে এক একটা ফ্ল্যাট পাখির কুটিরের মতন, মানে পাখির যে ঘরগুলো হয় না খোপ খোপ, ওইরকম। দেখো
হ্যাঁ গো, ওরকম খোপ খোপ পাখির বাসাদের মতন হচ্ছে ফ্ল্যাট। আর এখানে ওই গ্রাম বাংলার মতন যে একটা ফ্রেশ হাওয়া, সেগুলো তো পাওয়া যায় না। আর এরকম প্রচণ্ড গরমের মধ্যে ফ্ল্যাটের ভেতরে সত্যিই থাকা যাচ্ছে না। প্রত্যেকটা মানুষ এখন ছাদে এসে পায়চারি করছে একটু হাওয়ার জন্য। মানে কি প্রচণ্ড গরম আর কি প্রচণ্ড কষ্ট, সে একমাত্র এখন এখানের যে মানুষজন তারা বুঝতে পারছে। কি বিপদে পড়লাম, কি মুশকিলে পড়লাম বলো তো। যত ঘাম দিচ্ছে তত গলা শুকিয়ে আসছে, আর ততবার একটু একটু করে জল খাচ্ছি। আর জলই তো জীবন, তোমরা তো জানোই, একটু জল খেয়ে স্বস্তির নিঃশ্বাস নিতে হচ্ছে। তো বন্ধুরা,
সত্যি তো বন্ধুরা, আজকের ভিডিওটা
এই পর্যন্তই।
তোমরা সবাই
সুস্থ থেকো, ভালো থেকো।
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে
নতুন আর একটা ভিডিও নিয়ে।
টাটা টাটা।